সো গাইস, আজকে একদম ন্যাচারাল একটা প্লেসে ঘুরতে আসছি। যে প্লেসটা আপনারা দেখতেছেন এটা এক কথা অ্যামেজিং একটা প্লেস। সো এই প্লেসে এসে আমি কিছু ট্রেড আমার যে লাইভ ভিআইপি গ্রুপ বা ফ্রি পাবলিক গ্রুপ আছে সেই গ্রুপে আমি কিছু সিগন্যাল দিয়েছিলাম। আর যারা ট্রেডিং শিখতে চান বা ট্রেডিং শেখার পাশাপাশি নিজেও কিছু প্রফিট জেনারেট করতে চান, তারা অবশ্যই আমার এই যে ভিডিও ডিসক্রিপশনে টেলিগ্রামের লিঙ্ক দেওয়া আছে সেই টেলিগ্রামে জয়েন হয়ে যেতে পারেন। আর ট্রেডিং শেখার জন্য আপনারা অনেকে জিজ্ঞেস করেছেন ভাই কি কি মানে কিভাবে ট্রেডিং শিখবো। সো ট্রেডিং শেখাটা খুবই ইজি। এটার জন্য আপনার জাস্ট একটু প্যাশনেট হতে হবে। আপনার যে এই লেজার টাইমগুলো আছে এগুলো ট্রেডিংয়ে শেখার ক্ষেত্রে ইনভেস্ট করতে হবে। অনেকে কি হয় যে তারা ট্রেডিং না শিখেই মানে একদিনেই প্রফিটেবল ট্রেডার হয়ে যেতে চায়, কিন্তু এই জিনিসটা না, আপনি টাইম দেন ট্রেডিংটা শেখার জন্য, তাইলে আপনি খুবই শর্ট টাইমে একজন সাকসেসফুল ট্রেডার হয়ে যেতে পারবেন। আর ট্রেডিংয়ে কোন কোন অ্যানালাইসিস শিখবেন, কি কি শিখবেন, এগুলো জানতে চাইলে অবশ্যই আমার ভিডিওগুলো দেখেন, আমার ইউটিউবের ভিডিওগুলো দেখেন। এবং শেখার পাশাপাশি যেটা বলছিলাম, লাইভ প্রফিট করতে চাইলে আমার টেলিগ্রামে যোগাযোগ করতে পারেন। আমার এই ভিডিও ডিসক্রিপশনেই টেলিগ্রামের লিঙ্ক দেওয়া আছে। সো সবাই ভালো থাকবেন, টাটা, টেক কেয়ার, আল্লাহ হাফেজ।